News Orbit twenty four seven চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আপনারা প্রত্যেক দিনই বলতে গেলে বিভিন্ন খবর নিউজ অরবিটের মাধ্যমে পান, কিন্তু মূলত ডেভেলপমেন্টাল সমস্ত খবর এখানে দেওয়া হয়। আজকে আমরা একটু পুরুলিয়া জেলার যে সাংবাদিক যারা রয়েছেন তাদের অন্দরে একটু প্রবেশ করব। পুরুলিয়া জার্নালিস্ট ক্লাব, যেটি পনেরো বছর ধরে পুরুলিয়ার সাংবাদিকদের ওয়েলফেয়ার দেখে আসছে এবং কাজ করে আসছে, আজকে সেই ক্লাবের জেনারেল বডি ইলেকশন হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন সেই জেনারেল বডি ইলেকশনের জন্য গোটা জেলার থেকেই রিপোর্টাররা তারা সবাই এসেছেন। তারা আজকে এখানে জড়ো হয়েছেন এবং নির্বাচন প্রক্রিয়াও চলছে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে এখানে সমস্ত সাংবাদিকরা তারা খাবার খাচ্ছেন। তো বিভিন্ন যে খবর আপনারা দেখতে পান পুরুলিয়া জেলার বিশেষ করে, এবং শুধু তা নয় রাজ্যেরও বেশ কিছু দায়িত্বে রয়েছেন এখানকার সাংবাদিকরা, সাউথ বেঙ্গলের দায়িত্বে রয়েছেন, অনেক অনেক রকমের কাজ তারা করছেন, সংবাদ জগতের বিভিন্ন বিষয়গুলিকে নিয়ে তুলে ধরছেন, আপনাদের কাছে উপস্থাপন করছেন। তো সেই সমস্ত যে খবরকে তুলে ধরা, সেই কাজটি এইখান থেকে পরিচালিত হচ্ছে। তো আজকে বলতে গেলে একটা উৎসবের মেজাজে এখানে নির্বাচন প্রক্রিয়া চলছে। আমরা এই ক্লাবের যিনি বিদায়ী সম্পাদক দীপেন গুপ্ত, যদিও উনি পুনর্নির্বাচিত আবার হয়ে গেছেন আনকনটেস্টেড, তার কাছে একটু জেনে নেব। আচ্ছা, এই আপনাদের যে পুরুলিয়া জার্নালিস্ট ক্লাব, এই পুরুলিয়া জার্নালিস্ট ক্লাবে কারা কারা সদস্য আছেন এটা নিয়ে একটু বলেন, এবং কি হচ্ছে আজকে?
আজকে নির্বাচন হচ্ছে আর আমাদের এখানে সদস্য রয়েছে, মানে আমরা শুধুমাত্র পোর্টালকে বাদ দিয়ে আমরা প্রায় যারা প্রথম শ্রেণীর নিউজ পেপার এবং প্রথম শ্রেণীর চ্যানেলে কাজ করে এবং যারা লোকাল কাগজও আছে, যাদের রেজিস্ট্রেশন আছে, তাদেরকে সবাইকে আমরা সদস্য করেছি এবং আরও যারা আগামী দিনে হতে চায় তাদেরকেও আমরা আহ্বান করছি, তারা আসুক, তাদেরকে আমরা সদস্য করব। এবং আজ আমাদের এটা হচ্ছে নির্বাচন, কারণ আমাদের আমরা নির্বাচন করি, মানে হাত তোলা বা একে সমর্থন ওকে সমর্থন ওইভাবে হয় না, রীতিমতো নির্বাচন হয়। নির্বাচনে যে জিতে সেই সম্পাদক হয়। সে আমি নাও হতে পারতাম, আমার বিপক্ষে যদি কেউ দাঁড়াতো তাহলে তার সঙ্গে আমার ভোটের লড়াই হতো। যেমন আজকে অবশ্যই গোপন ব্যালট, এবং আজকে যেটা ভোটটা হচ্ছে সেটা সহসভাপতি এবং সহ সম্পাদক পদে রীতিমতো গোপন ব্যালটেই নির্বাচন হচ্ছে এবং সবাই এখানে প্রস্তুত রয়েছে, এমনকি পুলিশের পক্ষ থেকেও ইনফরমেশন নিয়ে যাচ্ছে ভোট ব্যাপারে।
মানে গোপন ব্যালটে হয় কি? আচ্ছা, এই যে আপনারা কি কি করেন সাংবাদিকদের জন্য, কি কি মানে?
আমরা এমনি তো সাংবাদিকদের বিভিন্ন প্রকল্প নিয়ে তো আমরা যেমন জেলা প্রশাসনের কাছে বিভিন্ন সময় আবেদন করেছি, আমরা রেলের পাসের জন্য যেটা আমাদের বন্ধ গেছে সেটার জন্য আমরা আবেদন করেছি, আবার যাতে সেটা পুনরায় চালু হয়। এবং অনেক দিন ধরে পিএসসি কার্ড নতুন করে হচ্ছে না, যাতে পিএসসি কার্ড নতুন করে আমাদের সাংবাদিকরা পায় সেটার জন্য আমরা জেলা তথ্য সংস্কৃতি দপ্তরের মারফতে আমরা জানিয়েছি। এবং সাংবাদিকদের যাতে হাউসিং যেটা, সেটার আমাদের কাজটা অনেকটা এগিয়ে গেছে, একবারে শেষ স্তরে রয়েছে, জানি না, কলকাতা থেকে অনুমতিটা পেলেই আমাদের ওটা হয়ে যাবে।
আচ্ছা, আমরা দীপেন গুপ্ত যিনি এই ক্লাবের সম্পাদক তার সঙ্গে কথা বললাম। আমরা এবারে একটু দেখে নেব যে যারা নির্বাচনটা পরিচালনা করছেন, নির্বাচন পরিচালন পরিচালনা যারা করছেন তাদের মধ্যে রয়েছেন দুই সিনিয়র রিপোর্টার। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি প্রশান্ত পাল তিনি রয়েছেন, আর সমীর দত্ত তিনিও রয়েছেন।
বলো, নম্বরটা বলো, নাম্বারটা নাম্বারটা বলো, নাম্বারটা বলো।
আমরা একটু সমীরদার কাছে জেনে নেবো। সমীরদা, পুরুলিয়া জার্নালিস্ট ক্লাবের ইলেকশনটাতে আপনারা নির্বাচন কমিটিতে রয়েছেন, কিভাবে করছেন?
মূলত এদিকে পাশে এসো। মূলত জেলায় এখন আপাত জেলায় একটাই প্রেস ক্লাব, সেটা হচ্ছে পুরুলিয়া জার্নালিস্ট ক্লাব। আমরা চেষ্টা করি বরাবর এখানে যারা পদ যারা নিয়ে থাকেন তারা যাতে একটা গণতান্ত্রিক পদ্ধতিতে এই আসনটা পান, সেই জন্য আমরা চেষ্টা করি। আজকে সেই নির্বাচনের দিন, নির্বাচনের দিন আমরা নিয়ম মোতাবেক আমরা ভোট পরিচালনা করছি।
আচ্ছা
প্রায় এখন মধ্যাহ্ন ভোজন চলছে, কিছুক্ষণ পর আবার শুরু হবে।
আচ্ছা, প্রশান্তবাবু আপনি একটু বলুন যে কিভাবে করেন নির্বাচনটা, কিভাবে করা হয় পুরোটা?
প্রথম কথা, সমিতদা এইমাত্র বললেন যে পুরুলিয়া জার্নালিস্ট ক্লাবের আগামী দু বছর তাদের পরিচালন ভার কাদের হাতে থাকবে, সেই বডিটা নির্বাচিত হয় সম্পূর্ণ গণতান্ত্রিকভাবে নির্বাচনের মাধ্যমে, ইলেকশনের মাধ্যমে।
হুম হুম
তো ইলেকশন সদস্যরা ভোটাধিকার প্রয়োগ করেন তাদের, এবং নির্বাচন কমিটি তৈরি হয় তার আগে। নির্বাচন কমিটি নোটিফিকেশন করে, নোটিফিকেশনের পরে নির্দিষ্ট দিন দেওয়া হয় যে সদস্যরা এই সভাপতি, সম্পাদক, সহ সম্পাদক, অফিস বেয়ারের যে পদগুলো আছে সেখানে তারা নমিনেশন ফাইল করেন, স্ক্রুটিনি হয়, প্রত্যাহারের শেষ দিন ঘোষণা হয়, এবং তারপর কারা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন সেই তালিকা পুরো ব্যালটের গ্রুপে সমস্ত যে জেনারেল যে গ্রুপ আছে সেখানে দেওয়া হয়, এবং সেই নির্ধারিত দিন রয়েছে। আজকে সেই নির্ধারিত দিন যেদিন আপনি দেখতে পাবেন জেলার নানা প্রান্ত থেকে, কোথায় নিতুড়িয়া, বান্দোয়ান, মানবাজার, ঝালদা, বলরামপুর, আদ্রা, সমস্ত রঘুনাথপুর, জেলার বিভিন্ন প্রান্ত থেকে সদস্যরা এসে তাদের ভোটাধিকার প্রয়োগ করছেন। অত্যন্ত গণতান্ত্রিক পদ্ধতিতে এই যে নির্বাচন হচ্ছে, এবং সবচেয়ে বড় ব্যাপার যে এত মানে এটা শুধু একটা নির্বাচন না, এটা একটা একটা মিলন উৎসব, যে সাংবাদিকরা নিজের জায়গা নিজের মতো কাজ করেন। কারণ সাংবাদিকদের তো কাজের যেমন একটা গ্ল্যামার আজ আলোর দিক আছে, সেটা অন্ধকারের দিক আছে। তাদের কথাটা কেউ মানে তাদের যে সমস্যা সেটা সামনে আসে না। তো যাই হোক, এটা একটা মিলন উৎসবের দিন, সবাই নিজের মতো করে একে অপরের সঙ্গে দেখা হচ্ছে, অত্যন্ত আনন্দের পরিবেশ, খুবই মানে একটা সৌহার্দ্যপূর্ণ পরিবেশে ইলেকশনটা হচ্ছে।
তো আপনারা দেখতে পাচ্ছেন যে কিভাবে এখানে একটা নির্বাচন হচ্ছে। দু হাজার ছাব্বিশ মাত্র আর এক দুদিন দেরি রয়েছে, তারপরে পড়ে যাবে দু হাজার ছাব্বিশ এবং পশ্চিমবঙ্গে ভোট চলে আসবে। তো তার আগেই আমরা দেখতে পাচ্ছি যে অন্য রকমের একটা ভোটের আবহ, যেখানে সাংবাদিকরা তারা নিজেরাই ইলেকশন করছে তাদের নিজেদের সংগঠনকে ধরে রাখার জন্য, মজবুত করার জন্য। এবং আমরা দেখতে পাচ্ছি সবাই খুবই আনন্দিত, সবাই দারুণ এনজয় করছে। আর এই হচ্ছে পুরুলিয়ার সাংবাদিকতা জগতের একেবারে ভেতরের ছবি। সবাই যারা যারা প্রত্যেক দিন মাঠে ঘাটে ঘুরে বেড়ান, আপনাদেরকে খবর তুলে দেন, দেখান, তাদেরকে আমরা দেখতে পাচ্ছি তারা সবাই আজকে একত্রিত হয়েছে পুরুলিয়া শহরের পুরুলিয়া জার্নালিস্ট ক্লাবে, যেটি ইনডোর স্টেডিয়ামে রয়েছে। এবং তারা নিজেদের মধ্যে যে ঐক্য, সেই ঐক্যটাও আমরা দেখতে পাচ্ছি, সাংবাদিকদের মধ্যে ঐক্য, যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। মিনিট পাঁচেকের মধ্যেই হয়ে যাবে তো? পাঁচ মিনিট লাগবে তো?
হ্যাঁ।
ঠিক আছে।
ঠিক আছে।